হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে, পানির লাউ দিয়ে রান্না করব। আমি একটু জিরা, পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে মশলা করে নিব। এটাকে আমি পাটায় বেটে নিচ্ছি, এইভাবে করে বেটে নিব। এভাবে করে বেটে নিয়ে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ভেজে নিলাম ফোড়নের মতন করে। একটু বাদামি কালার হওয়ার আগেই আমি হচ্ছে বাটা মশলাটা ইউজ করলাম। তারপরে হচ্ছে এটার ভিতরে হচ্ছে আমি লবণ, হলুদ আর হচ্ছে মরিচের ফাঁকি আর একটু এটার ভিতরে অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে কষাবো। কষানোর পরে আমি সুন্দর করে একটু কষিয়ে নিয়ে এটার ভিতরে আমি লাউয়ের ভিতরে দুইটা আলু দিব, এই জন্য আলু দুটাকে আমি কেটে রেখেছি। এই আলুগুলো আমি এইটার ভিতরে অ্যাড করে দিব। এই মশলাগুলোর ভিতরে একটু পানি দিয়ে কষিয়ে নেওয়ার পরে আমি আলুগুলো অ্যাড করে নিলাম। আলুগুলো অ্যাড করে নিয়ে আমি এটার সঙ্গে আবার হচ্ছে ভালো করে একটু কষাই নিলাম। হালকা একটু কষাই নিয়ে আমি এটার ভিতরে দিয়ে দিব মাছের একটা ডিম হয়েছিল ছোট ছোট, তো ডিম দুটো দিয়ে দিলাম। আর মাথাটা একটু শক্ত যেহেতু মাছের মাথা, তো ওই কারণে মাথাটাও আগে দিয়ে দিলাম। এই দুটো একটু ভাপিয়ে নেওয়ার পরে সুন্দর করে একটু কষানোর পরে আমি মাছগুলো আস্তে আস্তে মাছগুলোও দিয়ে দিব এটার ভিতরে। মাছগুলোও কষিয়ে নিব। মাছগুলো কষিয়ে উঠিয়ে রাখার পরে আমি এটার ভিতরে ইউজ করব হচ্ছে লাউ। কিন্তু আমার রান্নাটা এইভাবে রান্না করলে, লাউ এইভাবে রান্না করলে অনেকটা স্বাদ হয়, আর মশলাটা বেটে রান্না করলে অনেক স্বাদ হয়। আপনারা সবাই চেষ্টা করবেন এরকম করে রান্না করা, যদি কারো পছন্দ হয় বা ভালো লাগে। যে লাউ না খায় সেও লাউ খেতে চাবে। আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার পরে আমি এটাকে আবার একটু করে আমি মাছগুলাকে আলাদাভাবে উঠায় রাখবো। উঠায় রাখার পরে আমি লাউগুলো এখন দিয়ে দিব। ওই মশলা কষানো যে পানিটা আছে ওই পানিটার ভিতরেই আমি এই এখন লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলাকে ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে এভাবে করে দেখছেন আমার কালারটা অনেক সুন্দর হয়েছে, এবং বাটা মশলার কারণেই তরকারিটা এত স্বাদ হয় আর এরকম দেখতেও অনেক সুন্দর হয়। এই যে মাছগুলো আমি কষিয়ে রেখেছিলাম, এইভাবে রেখেছি। এখন হচ্ছে আমি এটাকে আবার ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করার পরে আবার একটু লেড়ে চেড়ে দিব। লাড়াচাড়া না দিলে এটা বাটা মশলার তরকারি নিচে লেগে যেতে পারে বা পুড়ে যাবে আর কি। এই জন্য একটু মাঝে মাঝে একটু লাড়াচাড়া দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকার পরে আমি আবার একটু লাড়াচাড়া দিয়ে নিব এটা।
তারপর আমি একটু ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে এটাকে আমি এভাবে একটু রাখবো, একটু কষাবো। ঝোলের পানিটা দেওয়ার পরে আর একটু ঝোলের পানিটা দেওয়ার পরে আর একটু কষিয়ে নেব, ভালো করে এটাকে কষাবো। আর লাউগুলো আমি একটু মোটা মোটা করে কাটছি এই কারণে, লাউটা অনেক নরম আর অনেক জালি লাউ, অনেক খেতে ভালো লাগবে, এই জন্য আমি একটু মোটা মোটা করে দিয়েছি যাতে গলে না যায়। এখন আমি মাছগুলো অ্যাড করে নিচ্ছি। তো মাছগুলো অ্যাড করে নেওয়ার পরে এরকম মাছগুলো একটু করে দিলাম, দুইটা টমেটো দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম তরকারিটা স্বাদ বাড়ানোর জন্য। আপনারা মনে চাইলে দিতে পারেন, না মনে চাইলে নাও দিতে পারেন। তো আপনাদের কাছে যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যে আমি সঙ্গে মুরগি রান্না করতেছি, ওইটা রেসিপি দেখালাম না, এরকম করে আমার হাতের বাটা মশলার মুরগি রান্না করতেছি। কালারটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আসছে। আমি সবসময় চেষ্টা করি মশলা বেটে রান্না করার জন্য। এখন লাউটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। তো আমার তরকারিটা হচ্ছে এরকম হয়ে আসছে, দেখেন আমার তরকারিটা এরকম হয়ে আসছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।